দর্শক দেখতে পাচ্ছেন কিন্তু তারা কিন্তু এখন উত্তাল হয়ে উঠেছে। তারা কিন্তু এখন দাবির জন্য।
হাসপাতাল আছে, আহতদের কোনো চিকিৎসা নাই এবং কোনো মনে করেন ভাতা নাই, কোনো টাকা পয়সা নাই, সাহায্য সহযোগিতা কিছুই করে না সরকার।
আচ্ছা, একটা বিষয় না, এখানে তো হাতাহাতি, এখানে হাতাহাতি কেন এই বিষয়ে জানতে চাই, এই হাতাহাতি কেন এই বিষয়ে জানতে চাই, হাতাহাতি কেন,
তারা হাসপাতাল বেড়ে আন কাতাইতেছে। হাসনাত হাতাহাতি আর দালাল তিন চার জনে মিল্লা, হাসনাত জাহিদ নাহিদ আগে লাগে মিল্লা এরা টাকা কামায়, এগুলো লিয়াজও করছে। এই জন্য হাতাহাতি। ওরা আবার এখানে আসছে যারা আহত রুগীরা, ওরা তাদেরকে থামাই চাইতেছে, আপনারা থামেন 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 শোনেন কথা। ও কথা শোনার জন্য তো আহতরা আসে নাই, আসছে আপনার হইল উপদেষ্টার সাথে কথা বলার জন্য। ওরা কইতাছে আপনার থামেন থামেন শোনেন, অগো কি শুনবো, কি দেখবো? অগো তো জনগণ চাই না, প্রত্যাখ্যান করছে, ওরা থামাই যেত, ওরা ধ্বংস করতে আছে এগো।
ওরা কারা?
ওরা কারা দেখেন, ওরা ওই যে এই আছে চার পাঁচ দেখেন, এই যে আবার যেগুলো মার দিয়েছে এগুলো। আপনারা কোথা থেকে আসছেন, কোন হাসপাতাল থেকে? আমরা আসছি পঙ্গু হাসপাতাল, চক্ষু হাসপাতাল, তারপর হইল নিউরোসায়েন্স, ওইখান থেকে আসছি। আমাদের দাবি হইল আমাদের চিকিৎসা, পুনর্বাসন এবং হইল আমাদের একটা সম্মানী, রাষ্ট্রীয় সম্মানী একটা ই দিতে হবে আমাদের।
ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা কিন্তু এই মুহূর্তে দেখছি যে যমুনার সামনে যেখানে আহতরা অবস্থান করছেন সেখানে কিন্তু আমরা হাতাহাতি এবং তাদের মধ্যে বাকবিতণ্ডা কিন্তু আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি। তারা বলছেন যে দুটি গ্রুপ হয়েছে, সেই গ্রুপদের মাঝে কিন্তু এই এই ধরনের অপ্রীতিকর ঘটনা এখানে ঘটছে বলে আমরা দেখতে পেয়েছি। আমরা চেষ্টা করেছি তাদের দু একজনের সঙ্গে এখানে কথা বলবার জন্য। প্রিয় দর্শক, এই মুহূর্তে কিন্তু এখানে হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে উত্তাল রয়েছে, অর্থাৎ আহতরাই কিন্তু একে অপরের সঙ্গে তারা বাকবিতণ্ডা এবং হাতাহাতিতে জড়িয়ে পড়ছেন। আমরা দেখতে পাচ্ছি পুলিশও সেখানে রয়েছে, অর্থাৎ রমনা থানার যিনি ডিসি রয়েছেন মাসুদ আলম, তিনি কিন্তু এখানে উপস্থিত রয়েছেন। ক্যামেরার সামনে আমরা তাকে কিন্তু দেখতে পাচ্ছি।
তিনি তাদের মধ্যে, অর্থাৎ এখানে যে সমস্ত আহতরা রয়েছেন তাদের মধ্যে যে হাতাহাতির ঘটনা ঘটছে সেটিকে সামাল দেওয়ার জন্য কিন্তু তিনি চেষ্টা করছেন, তাদের সঙ্গে কথা বলার জন্য চেষ্টা করছেন।
আন্টিরে তো দেয়ও না।
জি, এখানে এখানে হাতাহাতি কেন, কি কারণে এই বিষয়টা একটু জানতে
এখানে যারা বর্তমানে ক্ষমতায় আছে তাদের কিছু আহতর ভিতরে কিছু এজেন্ট আছে। এ জায়গায় আমরা শান্তিপূর্ণভাবে আমরা এই জায়গায় বসছিলাম, ওরা আইসাই আমাদের গায়ে অতর্কিতভাবে হামলা করছে, তারপরে আবার বলতেছে আমরা ভুয়া।
ক্ষমতাসীন কারা, মানে
এটা হামলা করছে আহতদের ভিতরেই, যেমন সালমানের একটা গ্রুপ আছে, এই গ্রুপ হামলা করছে। এই যে দেখতে পারেন লাল গেঞ্জি পরা এই যে লোকটা, ওই সবার আগে পোলাপানের গায়ে হাত তুলছে।
মানে ওরা কেন আঘাত করছে কি কারণে,
ওরা ওরা কি ইয়া নিতে আসছে এটা তো আর জানি না, কোন দলের হয়ে আসছে এটাও জানি না, কিন্তু ওরা আসছে যাতে আমাদের দাবিগুলা পূরণ না হয় ডক্টর ইউনূস স্যারের কাছে একটা ঝগড়া করা লাগানোর জন্য, যাতে আমরা নিজেরা নিজেরা মারামারি করে।
ওদের লাভ কোথায়, ওদের লাভ কোথায়,
ওদের লাভ, ওদের যে কোনো একটা দল তো অবশ্যই টাকা দিছে, না হলে ওরা আহত হইয়া কিভাবে আহত ভাইদের উপরে হাত তোলে।
আচ্ছা, ওরা কারা বুঝতে পারছেন আপনারা?
ওরা আমাদের ভিতরে আহত, যেমন যে লোকগুলো আছে আপনারা সবাই চিনেন সালমান নামে, সালমানের লোকগুলা সব।
মানে আপনাদের উপরে হামলা করছে?
হ্যাঁ,
ওদের স্বার্থ কি, স্বার্থ
ওদের স্বার্থ যে কোনো দল ওদেরকে টাকা দিচ্ছে যাতে আমরা এই জায়গায় মারামারি করি, একটা বিশৃঙ্খলা হোক, পুলিশ আমাদের গায়ে টাচ করুক, ডক্টর ইউনূস স্যারের কোনো ক্ষতি হোক, এই কারণেই তো ওরা এমন করছে। আমরা যদি এখানে মারামারি করি পুলিশ তো অবশ্যই আমাদেরকে বাধা দিবে।
এই হামলা করছে, আহত হয়েছে আপনাদের কেউ?
আহত হয় না, কিন্তু একজন এক ভাইয়ের পা এমনি রিং পরানো, ওর পায়ে লাথি মারছে, আরো পা ফুলে যেতেছে এখন।
দেখেন, আপনারা জানেন সাজিদ ভাই ওয়ারিয়র অফ জুলাই কমিটি দিছে, যেটা মূলত সালমানের। সালমানরা আহত ভাই, ওরাও স্বীকৃতি চায়, আমরাও আহত, আমরা আমাদের জাতির কাছে আমরা স্বীকৃতি চাই, রাষ্ট্রের কাছে স্বীকৃতি চাই। আমরা কি রাষ্ট্রের কি দোষর নাকি রাষ্ট্রের যোদ্ধা? কিন্তু সালমানে এটা পূর্ব পরিকল্পনা, আমাদের দাবি যেন আমরা না আদায় করতে পারি। যখনই আমরা প্রতিবাদী হই, বিপ্লবী হই, এই সালমানে সবসময় পকেট কমিটি নাহলে মাথা কিনা নেয়। ভাই তোরা আহত, আমরাও আহত, তোরাও চাস যে রাষ্ট্র স্বীকৃতি দেখ, আমরাও চাই রাষ্ট্র স্বীকৃতি দেখ।
এখানে আপনাদের কতজনের উপরে এমন হামলা করা হয়েছে এখানে যদি বিষয়টা বলেন?
এটা পূর্ব পরিকল্পনা, সালমানটা আগে ছিল, আমরা পরে আসছি। এই সালমান এবং তার লোকজনই আমাদের ভাইদের হামলা করে। দেখেন আপনাদের লজিকটা আমি একটাই দেখাই। সালমান মূলত হাসানাত আব্দুল্লাহ এবং সাজিদ ভাইয়ের একটা কমিটি দিছে ওদেরকে, হয়তো পঞ্চাশ জন, হ্যাঁ মূলত ওরা ওয়ারিয়র অফ জুলাই, হ্যাঁ এই কমিটি নিয়ন্ত্রণ করে সাজিদ ভাই, হাসানাত ভাই। সাজিদ ভাই এবং হাসানাত ভাই এই কমিটি দিয়ে আমাদের আহতদের মধ্যে ডিভাইডেড করছে, একভাবে না আরেকভাবে করছে, ক্যাটাগরি দিয়ে আমার মধ্যে ডিভাইডেড করছে। আরে ভাই কি আমরা যোদ্ধা না? আমরা তো কোনো ক্যাটাগরি লাগে যুদ্ধে যাই নাই। আজকে সালমানরা আহত ভাইদের রিজিক খাইতে আসছে।
এটা সালমানদের পূর্ব পরিকল্পিত যে আমরা আসলে তার হট্টগোল বাজায় একটা আমরা চাইছিলাম যে প্রধান উপদেষ্টার বরাবর আমাদের দাবি দেওয়া এবং রাষ্ট্রের কাছে যে স্বীকৃতিটা আছে যে আমরা রাষ্ট্রের কি দোষী নাকি আমরা যোদ্ধা, আমরা একটা স্বীকৃতি চাই সেজন্য এবং চিকিৎসার জন্য। কিন্তু সালমানরা সরকারের প্রতিনিধিত্ব কইরা সমন্বয়ক সাজ্জিদ হাসানাত ভাইয়ের প্রতিনিধি এবং আক্তার নাগরিক কমিটি, আপনি জানেন ওদের অরিয়াব জুলাই হলো ইতে ওই যে রূপায়ণ টাওয়ার, আমরা আমাদের কিন্তু অফিস নাই কোনো, আমরা কিন্তু কারোর দল না, আমরা কিন্তু নেতা না, আমরা একজন আহত, আমি একজন আহত, ওই আহত ভাবে আইছি যে আমার স্বীকৃতি আমি চাই রাষ্ট্রের কাছে, কি আমি জঙ্গলি না কি, আমি আমার পরিচয় চাই স্বীকৃতি।
প্রিয় দর্শক, আমরা কিন্তু সরাসরি যারা নিয়ে এই বাকবিতণ্ডা এবং হাতাহাতির মধ্যে জড়িত রয়েছেন আমরা কিন্তু তাদের সঙ্গে সরাসরি কথা বলেছি। তারা কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে মূলত এই বাকবিতণ্ডা এবং হাতাহাতির পেছনে কারণ কি রয়েছে তারা কিন্তু আমাদেরকে জানিয়েছেন। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে এখানে অসংখ্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা কিন্তু ব্যারিকেডের ওই পাশে রয়েছেন এবং এই পাশে দাঁড়িয়ে আছেন আমাদের আন্দোলনে যারা আহত হয়েছেন তারা কিন্তু এই পাশে দাঁড়িয়ে আছেন, আমরা দেখতে পেয়েছি। হঠাৎ করে কিন্তু আন্দোলনে আহতরা পুলিশের উপরে খেপে যাচ্ছে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তারা বিভিন্ন প্রকারের তির্যকপূর্ণ তারা কথা বলছে পুলিশকে উদ্দেশ্য করে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি ইতোমধ্যে। প্রিয় দর্শক, আমি সরাসরি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি বর্তমানে এখানে কি অবস্থা চলছে। তারা এখানে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি পৌঁছে দেওয়ার জন্যই কিন্তু তারা এসেছিলেন, কিন্তু এখানে এসেই তারা কিন্তু হাতাহাতিতে জড়িয়ে পড়েছেন বলে আমরা কিন্তু এতক্ষণ পর্যন্ত দেখতে পাচ্ছি।
প্রিয় দর্শক, আমি হাকিম ভাই রয়েছি আপনাদের সঙ্গে। আমি কিন্তু একদম যমুনার সামনে হোটেল ইন্টারকন্টিনেন্টালের পাশেই যে মোড়টি রয়েছে সেই মোড়ে এই মুহূর্তে আমি রয়েছি। এখানে কিন্তু আন্দোলনে আহতরা অবস্থান করছেন এবং তারা এখানে থেকে কিন্তু তারা এক অপরের সঙ্গে বাকবিতণ্ডায় জড়িয়েছেন তাদের নিজেদের আধিপত্যকে বিস্তার করবার জন্য, এবং সেটি কিন্তু আমরা আন্দোলনে আহতদের বিভিন্ন পক্ষের কাছ থেকে আমরা শুনতে পেয়েছি। প্রিয় দর্শক, এই ছিল আমার কাছে এখানকার সর্বশেষ আপডেট। আবারও আপনাদেরকে জানাবো সর্বশেষ পরিস্থিতি, সে পর্যন্ত আমাদের ঢাকা জার্নালের সঙ্গেই থাকুন।